ভোট পরবর্তী হিংসায় বিজেপির হাতে আক্রান্ত তৃণমূল কর্মী ও তার পরিবার। গত চব্বিশে মে রাজ্যের ষষ্ঠ দফায় ভোট গ্রহণ হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তি ঘটলেও শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। কিন্তু হলদিয়া হোড়খালী তাজনগর গ্রামে তৃণমূল কর্মীর বাড়িতে বিজেপি কর্মীরা হামলা চালায় বলে অভিযোগ দায়ের করলেন পুলিশের কাছে।
খোলা খোলা মারছে, কান ফাটা কান ফাটা করে মারছে, কোনো রকম করে ঘরে ঢুকে আর মাকে চুল মুঠি ধরছে, ফোনলে মাকে আমার স্ত্রীকে তুললে
চুল মাঠি ধরিয়া চুল মুঠি, এই তো কপাল ফুলে আছে দেখুন,
এ কোথায় আপনার কোথায় কোথায় মারছে দেখি?
এই তো গালপাটি করে ফুলে আছে। আমার স্ত্রী শাখা ভাঙছে, টেনে যাচ্ছে, আমি শাখাটা ভাঙছে।
আর মাখাও ধরে না, আমার এই হাতে মারছে, আমার এখানে মারছে, আর চুল মুঠি ধরে।
একজন একজন বলে, একজন একজন বলে।
এখানে একটু আর কোথায় মারছে দেখান।
আর এই
এই নাকে আর এই মাথায় এই চুলকে এরকম করে ধরছে, ধরিয়া ফোন দিয়ে মারছে।
আমার এই ছোট এই দুধের শিশুটাকে তুলে চলে গেছে, তুলে যাই তা সেইখানে
এই মেয়ে ছেলেকে টেনে লেগেছে পুকুরে ফেলাবে
কিছু বল,
পিটাইছে বলে পুকুরে ফেলাবো।
বলে, পুকুরে করে বল বল।
কিছু বলো।
ওটা
আমার হাতে মারছে, চুল মুঠি গালে গালে করে চড় মারছে।
এই দেখো, এই বলছে দেখো,
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কি ঘটনা ঘটেছে?
মা ছেলে বসে আছি, ওই মুখে গায়ে থুতু ফেলে দিয়ে পালিয়ে গেছে। তখন আমি পন্দে পদে গেছি, আমি বলছি কি রে ওই কথা বলছো কেন, কিসের জন্য? মেয়ের ইচ্ছা মতো, যেমন মেয়ে ই করতে হয় মীরা দাস। এবার আমি ওই যা গালাগালি দিচ্ছি, আমার লাদনির বিয়ে হয়ে গেছে, তার নামে কত বদনাম গালাগালি দিচ্ছে। আর আমি তখন ওইগুলো সহ্য করতে পারা যায়? আমাকে ছুটে এসে আমার চুল মুঠি ধরে এরকম করে চুল মুঠি ধরে ফোন মোবাইল, ওইরকম বড় মোবাইল দেয় দেখো না মুখ টুক ফাটিয়ে দিয়েছে।
এইটা ভালো কাজ হচ্ছে, এইটা ভালো কাজ হচ্ছে।
আর এই দরজার কাছে এসে এইখানে যা ধরছে, আমার কাপড় চোপড় সব খুলে লিয়া আমাকে ইচ্ছা মতো মারছে, কাঁচও তো ভেঙে দিছে এইসব দরজা টরজা। আমি আঁকুড় মাকুড় করে এরকম করে আঁকুড় বাকুড় করে আমি দরজাটা আমার দেওরের ছেলে দরজাটা লাগিয়ে দিয়ে চাবি লাগিয়ে দিচ্ছে, নাহলে আমার ছেলেকেও মেরে দিত, বলে তোর কোলে তোর বাচ্চাকে বেটাকে তিন খন্ডি করে সু করাবো। ওই অদু স্বামী স্ত্রী, ওই বাপি দা মীরা দাস আর বাপি দাস
হ্যাঁ, ওইসব ওইসব আর ওইসব ওইসব ওই বিজেপি ওইসব গুন্ডা হারমাদ ওই কর্মীদেরকে নিয়ে আসছে সব, সেই
আর সব জানা।
আপাতত কি চাইছেন আপনারা?
হ্যাঁ, ওদের ওদের শাস্তি আর ওদের না, ওদের যেন যে ওদের যেন হাতে হ্যান্ডকাপ পড়ে, আমি এইটাই চাইছি।
আমরা চাইছি ওদের শাস্তি হোক, যাতে না এইরকম আমার যেমন হয়েছে আর অন্য কারো যাতে না হয়। আমরা এইটাই চাই। যে দুটো শিশু, পাঁচ বছরের দুটো শিশুকে তুলে চলে গেছে,
হাত জোড় করে আমি বলছি, ওইরকম শাস্তি না যেন কেউ পায়। কালকে যে শাস্তিটা দিচ্ছে আমাকে, ওরকম শাস্তি না যেন কেউ পায়। আমার বাচ্চাকে কোলে করে তুলে লেগেছে পুকুরে ফিকাবে বলে,
ওই নিরাত তুলে চলে গেছে,
ওই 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 মীরা দাস বলে তোর বেটাকে হলদিয়ায় গেলে তিন খন্ডি করে লেসে তোর কোলে শু করাবো। আমাকে এরকম বল,
বাচ্চা বাচ্চাকে কি করেছে?
ও তুলে তুলে চলে গেছে।
বাচ্চাকে যে কোলে করে তুলে লে যায়, বল করছি বলতো।
এখানে যারা পঞ্চায়েত আছেন, আমরা মনে হয় তারা যদি জিনিসটাকে তাদের ছেলেদের যদি একটু মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করতো, তাহলে হয়তো এরকম বাড়িতে এসে এরকম গণ্ডগোল করার মনে হয় সাহস থাকতো না। অতএব তারাও এই কাজের সঙ্গে জড়িত।
এটা কারা করেছে? এই ঘটনা কারা করেছে?
এরা বিজেপি, এরা বিজেপি, সম্পূর্ণ বিজেপি। এবং যারা করছেন তাদের আমরা বলবো, তারা ভোটের আগেও এই সমস্যা করেছেন। ভোটের আগেও আমার গ্রামের একজন ছেলেকে মেরেছে, সে এই এই সেও সেও এই কেসের সঙ্গে জড়িত।
বাচ্চা একজন মেয়েকে ধরে যেমন তার উপর।
অত্যাচার, কি বলবেন?
এটা তো আমার আর বলার অপেক্ষা রাখে না। মিডিয়ার মাধ্যমে গ্রামের মানুষজন যারা দেখেছেন, আমরা তো আর প্রত্যক্ষদর্শী ছিলাম নি, যারা দেখেছেন তারা এর বিচারটা করলে মনে হয় ভালো হবে। যে একজন সাধারণ বা শিশুর উপরেও অত্যাচার, তাকে পুকুরে ফেলে দেওয়ার উপক্রম, একজন বয়স্ক লোককে তাকে মারধর, এটা কোন ধরনের রাজনীতি আমি তো বুঝতে পারছি না।
এখন আহ, পুলিশের কাছে কি জিডি জানিয়েছে?
না, পুলিশের কাছে যতটা করার করা হয়েছে। আমরা ওসি সাহেব আমাদের ডেকেছেন, আমরা আজকের একটু পরে হয়তো যাব, গিয়ে আমাদের মতামতটা সেনা জানাবো।
নেতৃত্বরা কি আশ্বাস দিয়েছে?
নেতৃত্বরা সর্বক্ষণ সঙ্গে আছেন, তারা তেনাদের যা যাবতীয় কাজ তেনারা করছেন। তেনারা আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আমলাটে গিয়েছিলেন, তারা পূর্ণ আস্থা দিয়েছেন যে এই রকম নক্কারজনক কাজ যাতে না হয় তার দিকে তেনারাও নজর রেখেছেন।
আপনার কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে প্রকৃত দোষীদের বার করে তাদের শাস্তি হোক এবং পুনরায় গ্রামের এই রকম উচ্ছৃঙ্খল বা গ্রামের যারা শান্তি নষ্ট করছে এই শান্তি নষ্টকারীদের গ্রেপ্তার করা হোক, ভবিষ্যতে যেন এই গ্রামের শান্তি শৃঙ্খলা পুনরায় প্রতিষ্ঠিত হয়।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম শ্রীকণ্ঠ দাস, আমি বর্তমান হরকালী অঞ্চল কমিটির সদস্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।